আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বর প্লটের মধ্যে কিন্তু আমরা ঝাড় তৈরি করছি। এই ঝাড়ের মধ্যে আমরা তরমুজের বীজ দিব। আপনারা দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট সার আমরা কিন্তু উপরে দিয়ে দিয়েছি। এখানে শুকুর আলী আছে, শুকুর আলী হচ্ছে ভার্মি কম্পোস্ট সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছে। আমাদের যে তরমুজের বীজ, সেই বীজগুলো কিন্তু টিস্যু কালচারের মাধ্যমে অঙ্কুরোদ্গম করানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি অঙ্কুরোদ্গম হয়ে গেছে। এগুলো এখনো অঙ্কুরোদ্গম হয়নি, দুই একটার মাথা ফেটেছে, কিন্তু আমরা তবুও এটা বপন করে দিব, দেখি আল্লাহ তাআলা কি করে। তবে যে বীজ দুটা অঙ্কুরোদ্গম হয়েছে এই দুটা মোটামুটি শিওরিটি দেওয়া যাচ্ছে। তো আমি বীজ দুটা গেড়ে দিই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। স্যার, আমরা দুটি বীজ দুই জায়গায় দিয়ে দিব, কারণ যেহেতু দুটি মোটামুটি অঙ্কুরোদ্গম হয়েছে, শিওরিটি পাওয়া যাচ্ছে আর কি।
দুইটা দুই জায়গায় দিই।
এটারও কিন্তু বীজের মুখ ফেটে গিয়েছে, এটা বপন করার দু একদিনের মধ্যেই কিন্তু জ্বালিয়ে উঠবে ইনশাল্লাহ। এভাবে আমরা এই প্রত্যেকটা ঝাড়ে বীজ দিয়ে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।